বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে মাত্র তিন দিনে তুমি তোমার ঘাড়ের কনুইয়ের কালো দাগ দূর করে নিতে পারবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমি চলে এসেছি একটা দুর্দান্ত রেমেডি শেয়ার করতে। সেটা হচ্ছে এই যে আমাদের অনেকেরই দেখবে ঘাড়ে প্রচণ্ড কালো দাগ পড়ে, একদম মোটা হয়ে কালো দাগ পড়ে যায়, যেটা দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। তার সাথে সাথে এই যে কনুইয়ের কালো, হাঁটুর কালো, সেইগুলো কিন্তু খুব বাজে লাগে দেখতে। তো সেই রেমেডিটাই আজকে আমি ভীষণ সিম্পল, একদম ভীষণ সহজ, ঘরে থাকা, একদম দোকান থেকে কিচ্ছু কিনতে হবে না, একদম রান্নাঘরে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমি তোমাদেরকে শেয়ার করে দেখাবো। আর এই ভিডিওটা আমি শেয়ার করব, তবে আজকে আমি ভিডিওটা নিজের ওপর অ্যাপ্লাই করব না। তোমরা বেশ কয়েকজন আমাকে কমেন্টস করেছো যে এই ভিডিওটাতে মানে এই যে ঘাড় কালো, তো আমার যেহেতু ঘাড়ে কোনো রকম কালো স্পট নেই বা কোনোইতে কোনো রকম কালো স্পট নেই, তাই এটা আজকে আমি আমার নিজের ওপর অ্যাপ্লাই করে দেখাবো না। আজকে আমি দেখাবো একটা স্কুল গোয়িং বাচ্চা যে পড়াশোনা করে, পড়াশোনা করে এই যে কনুইয়ের যে কালো স্পট সেটা পড়ে গিয়েছে, প্লাস ঘাড়েও কিন্তু কালো দাগ রয়েছে, যেহেতু ট্যান পড়ে গিয়েছে, বা বলতে পারো অনেক সময় অনেকের টক্সিন জমেও কিন্তু ঘাড়ের এই প্যাচেসটা আসে। তো আজকে আমি সেই স্কুল গোয়িং বাচ্চার উপরে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাবো। তার আগে চলো ঝটপট দেখে নিই যে কি করে এই রেমেডিটা বানাবো, তারপরে আমি তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখাবো। তো চলো তাহলে দেখি।
তো দেখো, সবার প্রথমে আমাদের এখানে লাগবে দু চামচ বেসন। বেসন কিন্তু ভীষণ ভালো স্কিনকে ফর্সা করে, স্কিনের যে দাগ ছোপ আছে সেইগুলো কিন্তু তুলতে সাহায্য করে। অনেকের দেখবে ঘাড়ে কীরকম মোটা কালো হয়ে দাগ পড়ে যায়, তার ওগুলো উঠতেই চায় না। তো এই রেমেডিটা তোমরা যদি পরপর তিন দিন ব্যবহার করো তাহলে কিন্তু দেখবে দাগ ছোপ কিন্তু অনেকটাই উঠে গিয়েছে। তো দেখো, এখানে আমি দু চামচ মতো বেসন নিয়ে নিয়েছি। যদি কারোর বেসন স্যুট না করে সেক্ষেত্রে তোমরা এখানে একটু চালের গুঁড়োও কিন্তু নিয়ে নিতে পারো। আর যদি বেসন স্যুট করে তাহলে চেষ্টা করবে অবশ্যই বেসন দেওয়ার। এরপরে আমি এখানে নিয়ে নেব এক চামচ মতো কফি পাউডার। বন্ধুরা, কফি কিন্তু ট্যান তুলতে ভীষণ ভালো কাজ করে। কফিতে এই যে ঘাড়ের যে কালো কালো দাগ, কনুইয়ের যে মোটা, যে দেখবে কীরকম চামড়াটা একটু মোটা হয়ে গিয়েছে, শক্ত হয়ে গিয়েছে, তো এইগুলো কিন্তু কফি দূর করতে সাহায্য করে। তো এখানে কফিটাকে নিয়ে নেবে। এরপরে আমি এর মধ্যে মেশাবো হাফ চামচ মতো কস্তুরি হলদি। যদি তোমাদের কাছে কস্তুরি হলদি না থাকে তাহলে কিন্তু তোমরা রান্নার হলুদ মেশাতে পারো। হলুদে কি থাকে, অ্যান্টিসেপটিক প্রপার্টি থাকে, প্লাস তোমার স্কিনকে ব্রাইটেনিং করতে, স্কিনকে হোয়াইটেনিং করতে কিন্তু সাহায্য করে এই হলুদ।
এরপরে আমি এর মধ্যে মিশিয়ে দেবো একটুখানি ওই এক চামচ মতো মধু। মধু কিন্তু অ্যান্টি এজিং প্রপার্টি প্লাস মধু কিন্তু স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে। এই যে দাগ ছোপটাকে নরম করবে, করে খুব সহজেই কিন্তু দাগ ছোপ তুলে দিতে সাহায্য করে মধু। দিয়ে এই চারটে জিনিসকে আগে খুব ভালো করে মিক্স করে নেবে। একদমই কিন্তু প্রথমে ভালো করে মিক্স করবে, মিক্স করাটা কিন্তু ভীষণ দরকার। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে অর্ধেক পাতিলেবুর রস। লেবুর রসের মধ্যে থাকে ভিটামিন সি, সাইট্রিক অ্যাসিড, যেটা স্কিনে একটা ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করে, যেটা দাগছোপ সরাতে ভীষণ সাহায্য করে। তো দেখো এই যে প্যাকটা চেষ্টা করবে পুরোটাই কিন্তু লেবুর রসে গুলতে, তাহলে কিন্তু দুর্দান্ত কাজ দেবে। আর যদি তোমাদের কাছে পুরোটা লেবুর রস না হচ্ছে তাহলে একটুখানি গোলাপ জল মিশিয়ে নিতে পারো, আর সেটাও যদি না থাকে তাহলে প্লেন জল দিয়ে মিশিয়ে নিও। তবে চেষ্টা করো প্যাকটা পুরো লেবুর রসে গুলতে, তাহলে কিন্তু খুব ভালো আর একদম ইনস্ট্যান্ট রেজাল্ট তোমরা পাবে। আর এটা আমি তোমাদেরকে একদম সামনে করে দেখাবো। দেখো দিয়ে এবার এই সমস্ত উপকরণকে খুব ভালো করে একবার মিক্স করে নেবে। দেখো পুরো একদম প্যাকের মতো কনসিস্টেন্সি আমার তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। খুব বেশি পাতলাও নয়, খুব বেশি ঘনও নয়। তো চলো এবারে আমি তোমাদেরকে এটা দেখিয়ে দিই কিভাবে অ্যাপ্লাই করবে। দেখো সবার প্রথমে আমি ঘাড়ে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আমি প্রথমেই বলেছি যে আমি স্কুল গোয়িং বাচ্চার করব, কারণ কি দেখবে অনেক সময় বাচ্চাদেরও, ছোট ছোট বাচ্চাদের বা ধরো বারো বছর পনেরো বছর বাচ্চাদেরও দেখবে ঘাড়ে অনেক সময় ট্যান পড়েই হোক বা টক্সিনের জন্যই হোক কিন্তু ঘাড়েও কালো দাগ পড়ে। তো কি করবে, এভাবে আগে খুব ভালো করে মোটা করে একটুখানি ঘন করে খুব ভালো করে লাগিয়ে নেবে। দেখো সবসময় চেষ্টা করবে প্যাক একটু খুব বেশি ঘনও নয় আবার খুব পাতলাও নয়, এই কনসিস্টেন্সিতে বানাতে, তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে। তো এভাবে একটুখানি গোল গোল করে রাব করতে করতে তোমরা এভাবে এটাকে লাগাবে, ঠিক যেভাবে আমি দেখাচ্ছি এরকম গোল গোল রাব করতে করতে কিন্তু লাগাতে হবে। দেখো অনেক সময় হয় আমরা রোদে বেরোচ্ছি বা অনেকের ধরো অনেক কারণে কিন্তু দেখবে কনুইটা কীরকম কালো হয়ে গিয়েছে, ঘাড়টা কীরকম কালো হয়ে গিয়েছে। তো এই কনুই আর ঘাড় আমি কিন্তু আজকে তোমাদের সামনে দুটোই অ্যাপ্লাই করে দেখাবো। তো দেখো ঘাড়টা আমার মাখানো হয়ে গিয়েছে, এবারে আমি এটাকে দশ মিনিটের জন্য ছেড়ে দিচ্ছি। তো চলো ততক্ষণ আমি কোনো এটাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। দেখো বাচ্চাদের কনুইও দেখবে বা বড়দের নানান কাজে বা অনেকে হাঁটু কনুই দিয়ে এরকমভাবে বসে, তার কারণেও কিন্তু কনুইয়ে অনেক কড়া টাইপের পড়ে যায়, আবার কালো হয়ে যায়। তো দেখো এভাবে কনুইতেও কিন্তু খুব ভালো করে আগে একটুখানি অ্যাপ্লাই করে নিতে হবে।
ঠিক যেভাবে আমি অ্যাপ্লাই করছি এইভাবে অ্যাপ্লাই করে নিয়ে এটাকে কি করবে, আবারও দশ মিনিটের জন্য ছেড়ে দেবে। তো দেখো দশ মিনিট আমার ঘাড়ে হয়ে গিয়েছে। এবারে আমি একটুখানি এক মিনিট মতো হালকা হাতে স্ক্রাব করে নেব। স্ক্রাব করে নিলে কি হবে, জায়গাটা এতক্ষণ যেহেতু ভেজা ছিল, নরম হয়ে গিয়েছে, এখানের যে ডেড সেলস সেগুলো কিন্তু উঠে যাবে। আর তার ফলে যে নোংরা ময়লা জমে থাকা যে কালো দাগগুলো, সেই দাগগুলো কিন্তু সব উঠে যাবে। বিশ্বাস করো বন্ধুরা, এটা এতটা ভালো কাজ দেবে, তোমরা অ্যাপ্লাই না করে বুঝতেই পারবে না। তো দেখো খুব ভালো করে কিন্তু আমি স্ক্রাব করে নিয়েছি। এবারে একটা ভিজে টাওয়েল দিয়ে আমি তোমাদেরকে মুছে দেখাচ্ছি। তোমরা যখন করবে এটাকে আর ভিজে টাওয়েল দিয়ে মোছার দরকার নেই, প্লেন জল দিয়ে তোমরা স্নান করে নিতে পারো বা ধুয়ে নিতে পারো। দিয়ে দেখো যে কোনো একটা হালকা পাতলা ময়শ্চারাইজার কিন্তু লাগিয়ে নেবে। তো দেখো সেমভাবে কিন্তু আমি কনুইটাতেও একটু স্ক্রাব করে নিচ্ছি। কনুইটাই দেখো একটু কালো ছিল, তো দেখো স্ক্রাব করে নেওয়ার পরে এভাবে সেমভাবে কিন্তু আবারও ভিজে টাওয়েল দিয়ে আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা চেঞ্জেস হয়েছে। কনুইটা কিন্তু ভীষণ ভালো কাজ দিয়েছে, ঠিক আছে। ঘাড়টা যেহেতু খুব বেশি কালো ছিল না তাই রেজাল্ট দিয়েছে ডেফিনেটলি, বাট কনুইটা কিন্তু ভিজিবলি রেজাল্ট দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে কনুইটা আগে একটু বেশি কালো লাগছিল, এখন কিন্তু কালারটা অনেকটা এনহ্যান্স করে গেছে, মানে দু শেড কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দিয়ে যে কোনো একটা হালকা পাতলা ময়শ্চারাইজার বা নারকোল তেল যদি পারো সেটাও লাগাতে পারো, অ্যালোভেরা জেল, যেটা তোমাদের ইচ্ছা সেটা তোমরা লাগিয়ে নেবে। দেখো কতটা চেঞ্জেস হয়ে গিয়েছে, যত দাগ ছোপ কালো স্পট ছিল কীরকম সেটা কিন্তু উঠে গিয়েছে, যে ব্ল্যাক প্যাচেস ছিল সেটাও কিন্তু উঠে গিয়েছে। আশা করি তোমরা বুঝতেই পারছো। তো তোমরাও কিন্তু এই রেমেডিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। এটা তোমরা উইকে দুদিন থেকে তিন দিন কিন্তু করতে পারো।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই প্রেজেন্টেশন, আজকে আমার এই ভিডিও অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে টাটা, বাই।